বিদায় উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি। 1লা জুন 2024 খ্রিস্টাব্দ। হে বিদায়ী শিক্ষাগুরু, শিউলি ঝরা গ্রীষ্মের সোনারৌদ্রের আলপনা, সামনে বর্ষার দিন, আমরা চলেছি ফসলের সুগন্ধ স্বপ্নে ভেসে। এমন সময় আপনার বিদায়ী রাগিনী বেজে উঠবে ভাবিনি। এ যেন ভালোবাসার মিথের ভূকম্পন, প্রেমের পিরামিডে আচম্বিত ফাটল। তাই আমরা আজ বাসাহারা বিমূঢ় পথিক। বেদনাময় এই লগ্নে ব্যথাহত হৃদয়ের গভীর শ্রদ্ধাঞ্জলি দিতে গিয়ে আমাদের অন্তরে জেগে ওঠে বিষাদের বাণী। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। হে পরম শ্রদ্ধাভাজন, ঐতিহ্যবাহী এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতার মহান ব্রত নিয়ে আপনি এসেছিলেন। সুদীর্ঘদিন সগৌরবে শিক্ষকতার মহান দায়িত্ব পালনের পর আজ বেজে উঠেছে বিদায়ের বেদনার সুর। এত আশা, ভালোবাসা, এতই নিরাশা, এত দুঃখ কেন? হে জ্ঞান তাপস, আমরা আপনার সহকর্মী, শিক্ষার্থী ও ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ আপনার বিদায়জনিত বিয়োগ ব্যথায় গভীর দুঃখ ও বেদনায় মুহ্যমান। আজ আমাদের মধ্যস্থ থেকে আপনার বিদায় মুহূর্তে আমাদের হৃদয়ের অকৃত্রিম ভালোবাসা, আন্তরিক শ্রদ্ধা ও গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন ব্যতীত উপহার দেবার কিছুই নেই। হে হৃদয়বান, আপনি আমাদের কাছে একজন অনন্য সাধারণ গুণসম্পন্ন শিক্ষক ছিলেন। আপনার শিক্ষাদানের ভেতর আমরা এক অনাবিল আনন্দের সন্ধান পেয়েছিলাম। প্রতিষ্ঠান পরিচালনায় আপনার সহকর্মীদের কাছে আপনি একজন সহানুভূতি সম্পন্ন কর্মী ও পথ প্রদর্শক ছিলেন। হে মহান বীর, আপনাকে বিদায় দেওয়া আমাদের পক্ষে অতি হৃদয় বিদারক হবে তা জানি, তবু বিদায় দিতেই হবে। আপনার জন্য আমরা মহান আল্লাহর কাছে এই দোয়া করছি, তিনি যেন তার রহমতের চাদরে ঢেকে রাখেন। আপনার আদরের ছাত্রীবৃন্দ, সহকর্মীদের স্মৃতি আপনার অন্তঃস্থলে চিরজাগ্রত থাকুক, এই সামান্য দাবি রেখে আপনাকে আনন্দ চিত্তে বিদায় দিচ্ছি। আপনার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনার গুণমুগ্ধ ম্যানেজিং কমিটি, শিক্ষক শিক্ষিকা, ছাত্রীবৃন্দ, চিলাকারা রাশেদিয়া বালিকা দাখিল মাদ্রাসা, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।